আজকে আমার ঘরে কিন্তু একজন মেহমান এসেছে আর সে আমার কাছে আবদার করেছে থোর ভর্তা খাবে, বাকি থোর বাটা। আর এই ভর্তাটা খেতে এতটাই পরিমাণে বন্ধুরা মজার হয়, বানানো কিন্তু একদম সহজ। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এই থোর বাটাটা একবার যদি খান বানিয়ে তাহলে কিন্তু বারবার বানিয়ে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে থোর। থোরটাকে কিন্তু এখন ছুরির সাহায্যে আমি বেশ ভালো করে খোসাটা ছাড়িয়ে নিব। বন্ধুরা, খোসাটা কিন্তু আমার খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে কিন্তু এরকম টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। থোর থেকে কিভাবে এই থোরের সুতা বের করতে হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা দেখুন, এইভাবে একটা টুকরো হাতে নেবেন আর হাতের মধ্যে এই সুতাটা কিন্তু পেঁচিয়ে নেবেন। ডান হাত দিয়ে ধরে বাম হাত দিয়ে কিন্তু এইভাবে সুতাটা পেঁচিয়ে নিতে হয়। আমি একটা থালার মধ্যে নিয়েছি লবণ আর হলুদ জল। থোরগুলোকে কিন্তু কেটে আমি এইভাবে জলের মধ্যে জলে ভিজিয়ে রেখে বাকি থোরগুলো কেটে নেব। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব হাফ লিটার পরিমাণে জল, হাফ চামচেরও কম লবণ আর দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদের গুঁড়া। এখন ধুয়ে রাখা থোরগুলো কিন্তু দিয়ে দেব। থোরগুলো দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে খুন্তির সাহায্যে এইভাবে একটু নেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে বিশ মিনিট কিন্তু থোরটাকে সিদ্ধ করে নেব। ঢাকনাটি তুলে দেখাচ্ছি বন্ধুরা, থোরটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ঠান্ডা করে নেব। থোরটা কিন্তু আমার খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে আমি এইভাবে চিপে চেপে জলটাকে বের করে নেব। হাতে যত শক্তি আছে বন্ধুরা, শক্তিটা দিয়ে কিন্তু এইভাবে জলটা ফেলে দিবেন, তাহলে কিন্তু বাটতে খুব সুবিধা হয়। আর আপনারা যদি ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি শিলপাটায় কিন্তু দেখতেই পাচ্ছেন এই থোরগুলোকে খুব সুন্দর করে বেটে নিব।
এই থোর বাটাটা বানানো কিন্তু একদম সহজ। যারা নতুন আছেন তারাও কিন্তু বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন, এতটাই পরিমাণে মজার হয়। থোরগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে বেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চা চামচ পরিমাণে সর্ষে, একটা শুকনো লঙ্কা আর কাঁচা পাকা দুইটা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে একটু লবণ, যেহেতু থোর সিদ্ধর সময় আমি লবণ দিয়েছি। আর দিয়ে দেব আমি কাঠখোলায় ভেজে রাখা এক মুঠো বাদাম। বাদামগুলোকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকেও কিন্তু আমি শিলপাটায় বেশ ভালো করে বেটে নিব। এগুলো আমার বাটা হয়ে গেছে, এগুলোকে কিন্তু আমি তুলে নিব। আমি এখন এর মধ্যে দিয়ে দেব দশ থেকে বারো কোয়া পরিমাণে রসুন আর দিয়ে দেব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমি বেশ ভালো করে বেটে নেব। এগুলো আমার খুব সুন্দর করে বাটা হয়ে গেছে, তুলে নেব। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটা দিয়ে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে আমি এইভাবে খুন্তির সাহায্যে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর বাদাম বাটা। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু থোর বাটাটা এতটাই পরিমাণে মজার হয়। এই পর্যায়ে আমার থোরের ভর্তার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি মশলাগুলো দিয়ে কিন্তু এইভাবে তিন থেকে চার মিনিট বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। অল্প পরিমাণেই কিন্তু মশলাটা দিতে হয়, শুধুমাত্র হলুদের গুঁড়াই দিয়ে কিন্তু আমি আবারও একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব বেটে রাখা থোর বাটা। থোর বাটাটা দিয়েও কিন্তু আমি চুলার আঁচটাকে কমিয়ে অনবরত নাড়তে থাকব। থোর থেকে কিন্তু থোরের জলটাকে আমি বেশ ভালো করে শুকিয়ে নেব, যাতে এর মধ্যে একটু জল না থাকে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে নেড়ে নেব। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। ভর্তাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি আর দুইটা কাঁচা লঙ্কা চেরা। ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ চেরা দিয়ে কিন্তু আমি আবারও এইভাবে দুই মিনিট একটু ভেজে নিয়েছি। এগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। লবণটাও একদম ঠিক আছে। চুলায় থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন বন্ধুরা। ভাত কিংবা খিচুড়ি খুদের ভাতের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আর যদি কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু আপনার কাছে বারবার বাহানা খুঁজবে এই ভর্তাটা খাওয়ার জন্য। খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল আমার থোর বাটা বাকি থোরের ভর্তা, সেই স্বাদ।